হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে আবার অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। ভিডিওগুলো পোস্ট করতে অনেক লেট হয়ে যাচ্ছে জানি। অ্যাকচুয়ালি বাড়িতে কারোরই শরীর ভালো ছিল না, আমার মা শাশুড়ি মা দুজনেরই শরীর খুব খারাপ ছিল। আমি ভিডিও এডিটও করতে পারিনি, পোস্টও করতে পারিনি। তো যাই হোক, এই দিনটাতে দেখো বেরিয়েছিলাম হঠাৎ করেই। তো আমি জানতাম না যে নীলু ঠাকুর দেখাতে নিয়ে যাবে। তো দেখো আমি কিন্তু সেরকমভাবে রেডি হইনি, লিপস্টিকও পরিনি দেখো। তো আমাদের এখানে kali pujo তে জোনাকির প্যান্ডেলটা খুব সুন্দর করে, তাই জন্য ও আমাকে মানে প্রায় সারপ্রাইজ দেওয়ার মতো আর কি নিয়ে এসেছিলো এখানে। দেখেছো প্যান্ডেলটা কত সুন্দর করেছে। আর এখানে কিন্তু ফাংশনও হয়, প্রত্যেক দিন ফাংশন হয় আর প্রতি বছরই কিন্তু এটা হয়। অনেক বড় বড় সেলিব্রিটিরা আসেন এখানে।
বলো দুর্গা মাই কি,
না না, এটা পৌঁছানি
বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
এখন সব লাইটিং এর খেলা। আর বাইরে দেখো এই যে লাইটিংগুলো করেছে, মাকড়সা করেছে, কাঁকড়া বিছা করেছে, এই লাইটিংগুলোও কিন্তু খুব সুন্দর করেছে। তো এরপরে আমরা চলে গেছিলাম নিমতা থানার ওখানে, ওখানে গামছা দিয়ে প্যান্ডেলটা করেছে, ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকে কিন্তু একটু ছোটোখাটোর মধ্যেই ভিডিওটা দিলাম। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।